আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. গায়ে হলুদের পার্ট 1 ভিডিও দেখেছেন, এখন পার্ট 2 ভিডিও দেখবেন না? এটা হচ্ছে গায়ে হলুদের পরের দিন সকালে আমরা একটু রং খেলাখেলি করব। এটা আমাদের কোনো ঐতিহ্য না, কিন্তু একটু মজা আর কি, ফান করে মজা করব, সবাই রং খেলাখেলি করব। কারণ আমার ভাইকে গোসল করিয়ে আমরা বউ আনতে রওনা দিব, এজন্য আর কি গোসল করানোর আগে হলুদ দিয়ে গায়ে মাখিয়ে রং খেলাখেলি করে তারপরে গোসল করাবো। তো যাই হোক, সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার কারণে ভিডিওগুলি আপলোড দিতে পারিনি, আপলোড করতে পারিনি। এক এক করে স্টেপ বাই স্টেপ এখন ভিডিওগুলি আপলোড দিব। তো কেমন লাগলো গায়ে হলুদের ভিডিও? আর আজকে দেখবেন আপনারা মানে রং খেলাখেলির ভিডিও। তো এই রঙগুলি আমার মেয়ে এনে রেখেছে, এগুলি দিয়েই আমরা রং খেলা করব। ছাদে চলে এসেছি, মেয়ে, আমার বাসার সব মুরব্বীরা সবাই এসেছি, যেখানে স্টেজ করা হয়েছিল। তার পরের দিন সকালবেলা তার ভিউটা কেমন ছিল, দৃশ্যটা, সেটা একটু দেখালাম। যাই হোক, অপেক্ষা করছিলাম প্রত্যেকটা মুরব্বী, প্রত্যেকটা গার্জিয়ান, প্রত্যেকটা মা চাচিরা আসবে, তারপরে হলুদ ছোঁয়া হবে, আমার ভাইকে হলুদ মাখিয়ে দিবে সবাই একটু একটু করে, তারপরে গোসল করিয়ে আমরা রং খেলা করব। তো আপনারা তো ভিডিওগুলি দেখতেছেন, কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করবেন, ভালো লাগলো কি না বা কেমন হয়েছে অ্যারেঞ্জমেন্টগুলি, সেগুলি সম্বন্ধেও আমাদের কিছু জানাবেন। আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, অনেক চিন্তিত আছি। যখনই বউ আনতে রওনা দিব তখনই কি ঝুম বৃষ্টিটা নামবে কি না, এই বৃষ্টি নিয়েই আমরা খুব চিন্তিত ছিলাম, এখনও আছি। তো এই যে ছাদের উপরে মানে ভাগ্নিটা দুই তিনটা মুরগির বাচ্চা পুষে, তো ভালো লাগে দেখতে। এই যে আমাদের আরাশের কোনো ভিডিও ফুটেজ আমার কাছে নাই, আরাশের বোনদেরও নাই। জানি না কেন ওদের নিয়ে আমি ভিডিও ছবি তোলা কিছুই করতে পারছি না। ওই যে ওয়ারিশা ওয়াজিহা বুড়ি দুইজন আসতেছে, ওদের একটু ভিডিও করতেছি। তো আসলে আমাদের ভিতরে এতটা কষ্ট ছিল, আমরা ফ্যামিলি মেম্বাররা কেউ একত্রিতভাবে ভিডিও করতে পারিনি, কারণ ব্যস্ততার জন্য হয়তো বা জানি না। এই তো আমাদের ছাদ বাগান, স্ট্রেচ করার এক সাইড দিয়ে গাছগুলি রেখেছে, তো গাছগুলির একটু ভিডিও করলাম। তো যাই হোক, এই যে ফ্যামিলির প্রত্যেকটা বাচ্চারা, প্রত্যেকটা আত্মীয় স্বজন সবাই এক হয়েছে, আমার মা, চাচি, খালা, ফুপু, মা, ওই সবাই এক হয়েছে, বোনেরা সবাই এক হয়েছে। ভিডিওটা করে রাখলাম, জানি না কে বাঁচে কে মরে, কার কোন জায়গায় নসিব হয়, তো কোথায় থাকে, এখান থেকে কেউ না কেউ যদি মিসিং হয়ে যায়, ভিডিওতে একটু দেখেও মনে একটু সান্ত্বনা নিব। তো এই যে দেখেন, আমার মা ওইকে ডাকতেছি, সবাইকে একত্রিত করতেছি। আমার লালু বুলু, আমার ওয়ারিশা ওয়াজিহা, আমার কলিজার টুকরাগুলি হাঁটতেছে একা একা। আর ওয়ারিশার আম্মু ছিল না, উনি একটু পার্লারে আগে পাঠিয়ে দিয়েছি। বউ মানুষ পার্লারে না গিয়ে সাজলে ভালো লাগবে না, যেহেতু তার একমাত্র দেবরের বিয়ে। এই যে আমার মেয়েটাও হলুদ ছোঁয়াচ্ছে, সবাই মিলিতভাবে হলুদ দিচ্ছে আমার ভাইকে। তো সবার কাছে দোয়ার দরখাস্ত রইল আমার ভাইয়ের বিবাহিত জীবন বা বিয়ের পরবর্তী জীবনটা যেন সুখে শান্তিতে কাটে, আল্লাহ পাক যেন ওরে সুখে শান্তিতে রাখে। আসলে বিয়ের আগে থাকে একরকম জীবন, বিয়ের পরে হয়ে যায় আরেক রকম, জীবনের ধারাই পাল্টে যায়, তাই না? বিয়েটা হচ্ছে এমন একটা প্রোডাক্টের মতন, মানে ইলেকট্রনিক্স চায়না প্রোডাক্টের মতন, যদি টিকে তো সারা জীবন টিকে যায়, আর যদি না টিকে তাহলে দু একদিনই নষ্ট হয়ে যায়। তো এটা একটা ফানি কথা আমি আপনাদের সামনে বললাম। তো সবাই যেহেতু মেহেদি দিচ্ছে, সরি হলুদ দিচ্ছে, আমিও আসলাম। আমার মা বলতেছে তুই একটু দে, এটা আমার মা ওয়াজিয়াকে আমার মা নিয়েছে, ওয়ারিশাকে আমি নিয়েছি কোলে। আমরা একটু একটু করে ভিডিও করছি আর ফুটেজগুলো আপনাদের সাথে আপলোড দিচ্ছি। আমি একটু ফান করতেছিলাম, কথা বলতেছিলাম। প্রথমেই আমার মা মাথায় পানি দিয়ে দিচ্ছে, তারপর এক এক করে সবাই পানি দিবে। আসলে রিচুয়ালের একটা ব্যাপার আছে, এটা কোনো রিচুয়াল না, জাস্ট মজা আর কি, এনজয় করছি। গোসল যেহেতু করাবে, একটু রং খেলাখেলি না হলে কি হয়? সবার বিয়েতেই রং খেলাখেলি করে, আমার ভাইয়ের বিয়ে তো করবো ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে রং মাখামাখি হয়ে যাবে। তো রং খেলা টা এমন একটা জিনিস, খুব আনন্দ পাই আমরা। গ্রামে তো আরও বেশি মজা হয়। এই যে আমার আরাস বলতেছে বেশি করে পানি দাও, বেশি করে কাকাকে পানি দাও। তো আমি বলতেছি তোমাকেও আমি একটু পানি দিয়ে দিই, বলে না। তো এই যে আমার ওয়াজিয়া বুড়ি ওয়ারিশাকে এত ডাকতেছি, কেন জানি রাগ করেছে, আমার দিকে তাকাচ্ছেই না, কলিজাটা আমার। এই যে ওগুলি হচ্ছে আমার ভাগনা ভাগ্নি ভাই সবাই, যেটা হচ্ছে আমার আন্টি, আন্টির বোন। তো ওনারাও এনজয় করেছে, ভালো ভালো লাগছে, সবাই একসাথে একত্রিতভাবে মজা করেছিলাম। আর এই যে এই গোসলটা বিয়ের আগে আর কি, মানে বউ আনতে যে যাব আমরা সেখানে, সেই ভিডিওটার আগে, মানে বউ আনতে যাওয়ার আগে যে খালামণিরা সবাই এখন রং দেওয়া দেওয়ি করতেছে, ভালোই লাগতেছে। হ্যাঁ, রং খেলাখেলি করাটা আমার কাছে খুব মজা পাই আমি, ভালো লাগে। এই যে ভাইয়ের ফ্রেন্ড, ওরও দেখলাম এটা হচ্ছে বড় ভাইটা গোসল করে এসেছে, বলতেছে শুক্রবার দিন না যে নামাজ পড়ে রেডি হয়ে যাব, তোরা তাড়াতাড়ি কর, রং খেলাখেলিটা একটু তাড়াতাড়ি করে ফেল। তো আমি বলতেছি আমার ভাই মাত্র গোসল করে এসেছে, ওরে রং দিয়েন না। আর এই যে সবাই রং খেলতেছে, এদিক দিয়ে আমার ওয়ারিশা অজিয়া বুড়িও রং নিয়ে টানা হ্যাচড়া করছে, আমার আরাস, এই যে আমাদের নোয়াইরা বুড়ি, এই যে আমাদের মা ওইরা, খালামুনিরা, বিয়াইরা, বিয়াইনরা, এই যে আমার অজিয়া বুড়ি, ওয়ারিশা বুড়ি রং দিচ্ছে আমাকে দিয়ে দেওয়ার ইচ্ছা ওর, তো রং হাতাইতেছে, ভালোই লাগতেছে, তাই না? এক পর্যায়ে দেখি বৃষ্টি নামছে, আর ওয়াজিয়াকেও দিয়ে দিলাম, ওয়ারিশা তো হাতাচ্ছে এই রঙগুলি, ভালোই লাগতেছে। আমাদের কুট্টুসগুলি রং লাগাচ্ছে, এই রং গোসল করার পরে উঠে যাবে, আর এই রংটা বেশিক্ষণ স্টে করে না, এজন্য এই রংটা আমাদের আনা আর কি। এই যে আরাস, ওয়াজিহা, ওয়ারিশা ওরা রং দিচ্ছে, ভালোই লাগতেছে। কালারফুল ড্রেস পরেছি, যে যা পেরেছি তাই পরেই আমরা রং খেলাখেলি করছি। এখানে কোনো নির্দিষ্ট ড্রেস থাকে না বা নির্দিষ্ট কোনো ড্রেসও পরা উচিত না, যদি রং না ওঠে উঠেই যাবে, এই রঙগুলি উঠে যায়, এগুলি আবির। তো সবাই এনজয় করতেছে, একটু বৃষ্টি পড়তেছে। এই যে আমার মেয়ে আমাকে দিয়ে দিচ্ছে, আমার আরাস আমাকে দিয়ে দিল। তো ফুফিকে আমি বলতেছি আমাকে একটু দিয়ে দাও। তো এই যে আমার আরেক ভাগ্নি, ও যাবে আমাদের, ও রেডি হয়ে এসেছে আমাদের সাথে বিয়েতে যাওয়ার জন্য। আর আমি একটু মজা করতেছিলাম, এটা আমার ফ্রেন্ড বাইরে থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।